পাকিস্তানের ক্রিকেটারদের ফিটনেস নিয়ে সাবেকদের প্রশ্ন তোলার ঘটনা নতুন নয়। এর আগেও দলের ব্যর্থতার পর এই নিয়ে বর্তমান ক্রিকেটারদের উপর তোপ দাগতে দেখা গিয়েছিল। সবশেষ বিশ্বকাপও ব্যতিক্রম ছিল না, যেখানে বাবর আজমের দল গ্রুপ পর্ব থেকেই বিদায় নেয়। এবার তাদের সামনে বাংলাদেশের বিপক্ষে 2 ম্যাচের টেস্ট সিরিজ। টি-20 বিশ্বকাপের পর প্রথম মাঠে নামার আগ মুহূর্তে ফের বাবরদের ফিটনেসের কথা স্মরণ করিয়ে দিলেন wasim akram। পাকিস্তানের কিংবদন্তি এই ক্রিকেটার ফিটনেসের দিকে মনোযোগ বাড়ানোর পরামর্শ দিয়েছেন। বেশ কয়েক বছর ধরে পাকিস্তান এই সমস্যায় ভুগছে উল্লেখ করে wasim akram বলেন, আমি বিষয়টি নিয়ে খুব একটা কথা বলিনি এবং আমার কাছে তাদের অভ্যন্তরীণ কোনো তথ্য নেই। তবে আমি 2 বছর ধরে জানি যে ক্রিকেটাররা তাদের ফিটনেস ধরে রাখায় যথেষ্ট মনোযোগী নয়। চলতি বছরে অনুষ্ঠিত টি-20 বিশ্বকাপেও ক্রিকেটারদের ফিটনেসে ঘাটতি ছিল বলে মনে করেন আকরাম, যা আন্তর্জাতিক cricket এর জন্য যথেষ্ট নয় উল্লেখ করে তিনি বলেন, বিশ্বকাপের সময় পুরো বিশ্ব দেখেছে তাদের ফিটনেস কতটা ভালো। সত্যিকার অর্থে পুরো দলের এই অবস্থা। নিজেদের সময়ে ফিটনেস নিয়ে কাজ করার ক্ষেত্রে এখনকার মতো তথ্য কিংবা নীতিমালা সহজে পাওয়া যেত না বলেও কিছুটা আক্ষেপ ঝরেছেন আকরামের মুখে। পাকিস্তানের হয়ে ওয়ানডে ও টেস্টে 916 Wicket শিকার করা এই গতি তারকা বলেন, যদি আমি এই সময় cricket খেলতাম আমার ফিটনেস নিয়ে অনেক ধারণা থাকতো, যেটা এখন সাধারণ ব্যাপার। আমাদের সময় সহজে ফিটনেসজনিত তথ্য সহজে পাওয়া যেত না, আমরা কিছুই জানতাম না, কেবল ইমরান খান ও জাভেদ মিয়ান্দাদের মতো সিনিয়রদের অনুসরণ করতাম। তারা যা করতো আমরাও ঠিক সেগুলোই করতাম।